কি রে ওলাউটি, এত ঘটা করে বরণ ডালা সাজাচ্ছিস, কাকে বরণ করবি লা?
কেন, যে আসছে তাকে।
কে আসছে?
এই নয়, বলো কারা?
মরে যাই মরে যাই, এ কি বলছে লাকটিমা?
ও আবার মিথ্যে কথা বলছে।
আহ, তুমি একটু চুপ করবে মা? হতেই তো পারে কিরণমালা ফিরে আসছে।
কি বলছিস তুই?
আসছে কিরণমালা।
কি সব করে কথা বলছিস রে? কাকিমা, আমি ঠিক বলছি।
তবে শোনো, সর্বনাশীদের কথা বলি।
তাহলে বলো।
আবার সর্বনাশ? কোনো ভালো খবর শোনাতে পারিস নেলা?
রক্ষে করো রঘুবীর, রক্ষে করো।
আসছে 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 আসছে।
দত্তবাড়ি ছাড়ল সৃজন দিয়ে মেয়ের বিয়ে, আসছে গৌরী নতুন লুকে নিজের হিরো নিয়ে।
আর লোহা নয় তামা নয় নয় পেতল কাঁসা, সোনার সংসার আসতেছে দিতে ভালোবাসা।
মরে যাই মরে যাই।
বাবা মথুর, দেখেছো এদের কান্ডিখানা?
হ্যাঁ, সে তো দেখছি, এসেই আখেরটা গুছিয়ে নিল আগে। বাবা মথুর, দরকারের সময় তুমি কোথায় যাও বাচ্চা? আনন্দি বাচ্চাকে বলে দাও তো দেখিনি যে সাড়ে ছটা স্লটটা আমার ছেলো, আমার হলো আর আমারই থাকবে।
ছাড়ুন তো আপনি, উঠুন।
হুম, আপনি যান, আপনার ওই রানিমার সেবা করতে যান গিয়ে, আমাকে আর কোম্পানি দিতে হবে না আপনাকে, যান।
তাই বললে হয়?
রানিমার পাঠশালা কদিন বন্ধ আছে বলে এরা আমায় বেমালুম ভুলে গেছে গা, কেউ চিনতেই পারছে না গো।
তোমায় আমার এত চেনা কেন লাগে?
বলবো না।
আরে কেন বলবে না?
না বলবো না।
পরে বলবো।
আরে কেন বলবে না?
বুঝিনি বাপু।
যতক্ষণ না এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে ততক্ষণে আমি কিচ্ছুটি কইব না গো।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
শুনলে তো, চটপট সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য, নইলে তোমাদের রানিমা কিচ্ছুটি বলবে না।
এটা কিন্তু কাকিমা একদম ঠিকই বলেছে।
মরে যাই মরে যাই।
তা হেলা জিতু অপু, তোদের একটা স্পেশাল পারফরমেন্স হবে নি গো?
কত সাত জাগে গো চিতে, মলের একা চুটকি দিতে, সে হচ্ছে দশা।
মনে মনে অকারণে চিরদিনই তুমি যে আমার, চিরদিনই তুমি যে আমার, চিরদিনই তুমি যে আমার।